নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। এই গত এক মাস ধরে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর যেন কামাই দেয় না। তা আজকে রাত্রেবেলা রান্না করব কি ভাবছি, আর একটু বৃষ্টির মধ্যে ঝাল ঝাল জিনিস রান্না না করলে হয়। তাই আজকে আমি রান্না করছি কিন্তু এখানে মটর পনির আর তার সঙ্গে রুটি। আর এই গুছিয়ে নিয়েছি। এই মটরগুলো কিন্তু এখানে আমাদের এই কাছাকাছি এখানে স্মার্ট পয়েন্ট থেকে কেনা, এগুলো ফ্রোজেন করা। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর এই পনিরটা এখানে 450 গ্রাম মতন আছে। আর দেখেছেন একদম কি সুন্দর ডিপ ফ্রিজে ছিল তো একদম শক্ত হয়ে গেছে। তাই আমি ছুরি দিয়ে একটু এগুলোকে এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। একটু বড় বড় সাইজই রাখবো যাতে একটু চৌকো চৌকো মতন হয়। আর এই ফ্রেশ ক্রিম দেওয়া পনিরগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। এইভাবে সবগুলো পনিরগুলো আমি কেটে নেবো। আর পনির আমাদের বাড়ির ছেলেমেয়েরা সবাই খুব খেতে ভালোবাসে, মাছ অত ভালোবাসে না, কিন্তু পনিরটা খুব প্রিয়। এই দেখেছেন পনিরগুলো সব আমার এই কাটা হয়ে যাচ্ছে। আর পনিরটাকে কিন্তু আমি বিভিন্নভাবে রান্না করি। কখনো পনির চিলি পনির করি, কখনো এমনি পনির আর নিরামিষ মতন পোস্ত দিয়ে তরকারি করি। আর আজকে আমি ওই জন্য ভাবছি যে এরকম মটর পনিরটা করলে কেমন হয়। আর এই দেখুন টমেটো, পেঁয়াজ সেগুলো কিন্তু একটু বড় বড় করে নিয়েছি, আর এইভাবে একটু বড় বড় করে কেটে নেবো। আর আদা, রসুন, কাঁচা লঙ্কা সবটাও গুছানো হয়েছে। আর দেখেছেন আর কেন বড় বড় করে কেটে নিচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন ভিডিও, সবাই বুঝতে পারবেন। আর পেঁয়াজটাও কিন্তু আমি এইভাবে বড় বড় করে কেটে নেবো। এই দেখেছেন। আর এখনকার পেঁয়াজের মধ্যে যেন একটা দুটো খারাপ মতন আছে এই দেখা যাচ্ছে, এটাকেও কেটে আমি বাদ দিয়ে বের করে দিচ্ছি। আর এই আদাটাও আমি নিয়েছি, এটাকে একটু পিস পিস করে আদাটাকেও এখানে আমি নিয়ে নিচ্ছি কেটে। এই সব কিছু আমার কাটা হয়ে গিয়েছে। আর তারপর কড়াইতে আমি একটা বসিয়ে দিলাম, গ্যাস ওভেনটা জ্বেলে দিলাম। আর অল্প একটুখানি সাদা তেল এখানে দেবো। এই রান্নাটা কিন্তু এখানে সাদা তেলেই করব, তাতে কিন্তু খেতে ভালো লাগবে। আর তেলটা গরম হয়ে গেলে এই সবগুলো আমি অল্প করে একটু ভেজে নেবো। এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন সব একসঙ্গে করে ভেজে নেবো। আর বেশি কিন্তু ভাজবো না, এই অল্প নাড়াচাড়া করে একটু ভেজে ভেজে নেবো। এইভাবে কিন্তু এর মশলাটা তৈরি করে নিতে হবে, পেস্টটা তৈরি করে নিতে হবে। দেখেছেন। আর ভাজার সময় কিন্তু অল্প একটু নুন আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে যাতে তরকারিটাও নিচটা পুড়েও না যায় আর ভাজাটাও যেন বেশ ভালোভাবে হয়ে যায়। এই দেখুন অনেক কতটা লাল লাল মতন হয়ে গিয়েছে। আর পনিরের রেসিপি কিন্তু ভাত দিয়ে খেতে পারেন বা রুটি, লুচি, নান, পরোটা যা দিয়েই করা হোক না কেন সব কিছু দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। তারপর এটাকে আমি একটু ঠান্ডা করে নেওয়ার জন্য একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু গরম গরম একদম মিক্সার মেশিনে পেস্ট করতে যাবেন না, একটু ঠান্ডা না হলে হবে না। আর আপনারা শিলে চাইলেও বেটে নিতে পারেন, কিন্তু আমি মিক্সার মেশিনে এইভাবে ঠান্ডাটা করে নিয়ে পেস্ট করে নেবো। আবার ওই কড়াইয়ের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে আর তারপর আমি আবার পনিরটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। আর এইদিকে যে উনুনে কড়াইয়ের জালটা একটু বেশি হয়ে গেছে, একটু ধরে হয়ে গেছে পাশে থেকে। আর একটু সামান্য নুন হলুদ দিয়ে তারপর এটা পনিরটাকে কিন্তু ভিজিয়ে রাখবো। দেখেছেন তো, এইভাবে রাখলে কিন্তু পনিরটা বেশ ভালো সফট হয় আর নরম হয়। এই দেখুন তখনই কিন্তু আমার সেই মশলাটাও বেশ ঠান্ডা হয়ে গেছে। আর তার সঙ্গে কয়েকটা আমি এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে করে বেশ ভালো করে পেস্ট করে নিচ্ছি। এই দেখুন ভালো করে আমার এখানে বেশ পেস্ট হয়েছে। আর এখানে গোটা জিরে আর এখানে গোটা লবঙ্গ, এলাচ, দারচিনি আমি একটু গরম মশলা পাশাপাশি গুছিয়ে নিয়েছি। আবার কড়াইয়ের মধ্যে আমি জিরেটা এখানে ফোড়ন দিয়ে দেবো।
আর একটু গরম মতন হয়ে গেলে আর এখানে একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সেটাও একটু দিয়ে দিচ্ছি। আর নুন হলুদ দিয়ে আমি এখানে মশলাটা তৈরি করে নেবো। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এই মাংসতে কিন্তু বেশি ঝাল ভালো লাগবে না। আর জিরে ধনের গুঁড়ো তো একটু ছিলই, ব্যাস সেটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু মিট মশলা। এই সব কিছু দিয়ে তারপর যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করব। আর একটু নুন দিয়ে দিলাম, আর একটু স্বাদ মতন এখানে চিনি দিয়ে দিলাম। দিয়ে তো ততক্ষণ নাড়াচাড়া করবো যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা ছেড়ে দেয় আর পাশ থেকে তেলটাও ছেড়ে দেয়। এটা কিন্তু অনবরত এইভাবে নাড়তে হবে যাতে করে তলাতে মশলাটা একদম ধরে না যায়। আর তারপর দেখেছেন যে মটরগুলো আমার ছিল সেটা কিন্তু এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি নাড়াচাড়া করব। আর মটর তো সফট, বেশি এখানে দরকার নেই। এই মশলার মধ্যে দিয়ে নাড়াচাড়া করতে করতে কিন্তু এটা একেবারে সিদ্ধ হয়ে যাবে আর নরম হয়ে যাবে। আর তারপর যে পনিরটা আমি ভেজে রেখেছিলাম সেটা জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি, নিয়ে সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করব যাতে মশলাটা এই পনিরের মধ্যে বেশ ভালোভাবে যায়। আর অল্প একটুখানি জুস এখানে দিলাম, সেই পনির ভিজিয়ে রাখা সেই জলটাই দিয়ে দিচ্ছি। একটু জুস না রাখলে কিন্তু রুটি দিয়ে হোক বা লুচি দিয়ে হোক খেতে ভালো লাগবে না, একবারে শুকনো কিন্তু তরকারিটা ভালো লাগবে না। আর নামানোর আগে অল্প একটু মনে করে কিন্তু ঘি গরম মশলা দিয়ে দিলাম। দেখেছেন তো তরকারির কালারটা আমার কেমন সুন্দর এসেছে। আর তারপর আমি প্রথম দিকে আটা ময়দা একসাথে মাখিয়ে আমি এটা রেখে দিয়েছিলাম, আর আটাটা বেশ নরম হয়েছিল। আর এই দেখুন একটা একটা করে আমি রুটিগুলো করে নিচ্ছি। আমার কিন্তু আর আলাদা করে আমি জালে আমার সেকার দরকার হয় না। এইভাবে প্রতিদিন আমি রুটিগুলো করি আর গুলে গোল একদম ফুলে টুপুর টুপুর হয়ে যায়। তারপর রাত্রেবেলা আমি সবার জন্য ডিনারটা এইভাবে সাজিয়ে ফেলছি। ব্যাস গরম গরম মটর পনির আর তার সাথে আছে আমার হাতে গড়া একদম আটার রুটি। তাহলে আপনারা কিন্তু অবশ্যই এইভাবে পনিরের তরকারিটা একবার বাড়িতে করবেন, দেখবেন সবাই খেতে খুব ভালো লাগবে। আর কি চাই, একদম হাতে গড়া রুটি আর এই মটর পনির। আর আপনারা এই বর্ষার রাতে কে কে ডিনারে রান্না করলেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর চারিদিকে যা জল জমে গিয়েছে, যা বৃষ্টি হয়েছে, আর এখনও ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, কবে যে আকাশটা থামবে তার ঠিক নেই। তারপর রাত্রিবেলা আমি ছেলে মেয়ে সবার জন্য গুছিয়ে দিচ্ছি, আমার হাজব্যান্ডকেও খেতে দিয়েছি। আর রাত্রেবেলা তো সবাই একসাথে খাওয়া দাওয়া হয়, দিনের বেলা তো কেউ অফিসে যাচ্ছে, কেউ স্কুল কলেজে যাচ্ছে, একসাথে তো পাওয়া যায় না। আর রাত্রেবেলা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হয়। তাহলে ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। ধন্যবাদ।